আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ছেঁচড়া চোরের আগমন ঘটছে আমার বাড়িতে। অর্থাৎ গতকালকে আমি পাঁচটা কাঠ নিয়ে এসেছিলাম, আপনারা দেখছেন। ওইখান থেকে চারটা কাঠ আমি এই ঘরটার ভিতরে লাগাইছি, আর একটা কাঠ নিচে ছিল। তো ওই কাঠটা সকালবেলা দেখি যে উঠে আর ওইটা পাওয়া যাইতেছে না, অর্থাৎ চোরে ওইটা নিয়ে গেছে। মানে এত ছেঁচড়া চোর এই দেশের মধ্যে আছে, আমি এটা আগে কখনো কল্পনাও করি নাই। মানে এই প্রথম একটা চোরের লগে দেয় আর কি। যদিও অন্য অন্য সময় হাত ছেঁচড়া চোরে বন্ধা টন্ধা চুরি করতো, এখন যে ডাইরেক্ট কাঠের বাতিটা যেটা ছিল ওইটা নিয়ে গেছে। যাই হোক, সকালবেলা চোরের লগে দেখা সাক্ষাৎ যা কষ্ট মষ্ট পাইলাম। এখান দিয়ে আসি কি হাঁসের ঘরে নেট টেট লাগাইতে আসি, আর মনে মনে চিন্তা করতেছি একটা কাঠও কি একটা মানুষ চুরি করতে হয়, একটু কমেন্ট করে জানাইয়েন। মানে এই বেড়াটার এই দুইশো টাকার একটা কাঠও চুরি করতে হয়েছে। যাই হোক, হয়তো হয়তো ছোটো মাপের চোর। আজকে আমি আমার যে ভেইজিং হাঁসগুলো আমার বাড়ির ছাদের উপরে রাখছি, এই যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলোকে আজকে আমি ওই ঘরটার ভিতরে নিয়ে যাবো। অর্থাৎ এখানে দেখেন কি পরিমাণে মানে কাঁচরা করিয়ে লাগছে। আর হাঁস হচ্ছে মনে করেন ফানিতে থাকে বেশিরভাগ, পুকুর টুকুরে থাকে, কিন্তু এগুলাকে আমি বাড়ির ছাদের উপরে লালন পালন করতেছি আর বক্সের ভিতরে ফানি দিতে আসি। এই যে পাত্রগুলোর ভিতরে ওই ফানিগুলো নিচে ফালায় বসে টুসি একবারে ভিজায় রাখে। তো এখানে কিছু আমার সোনালি মরগও আছে, ওইগুলো কিন্তু একটু ডিস্টার্ব ফিল করতেছে হাঁসগুলোর কারণে। তো আজকে এই হাঁসগুলারে এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটার ভিতরে নিয়ে আসবো। যদিও এখনো পর্যন্ত আমি সাইড নেটগুলো কিন্তু শক্ত করে লাগাইও না, তারপরেও আমি এই হাঁসগুলাকে এখানে নিয়ে আসছি। অর্থাৎ আজকে রাত হইলেও এই নেটগুলাকে আমি শক্তভাবে বেঁধে ফেলবো, কারণ হচ্ছে এই হাঁসগুলো আমি আর বাড়ির ছাদের উপরে রাখবো না। আর এই কিনার যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটার ভিতরে ছাড়ে দিব। আজকে কোনো পুকুরের ভিতরে ছাড়বো না, আজকে এই ঘরটার ভিতরে বন্দি রাখবো। কারণ হচ্ছে এই হাঁসগুলো এখানে থাকে, পুকুর টুকুর একটু দেখক, মানে একটু রিল্যাক্স মোডে আসুক। কারণ হচ্ছে বাড়ির ছাদের উপরে ছিল এগুলো, এখনো পুকুর টুকুর এগুলো দেখে না। এখন যদি ছাড়ি দিই এগুলো হয়তো ফাঁতরের দিকে বা ওদিক সেদিক চলে যাইব গো, এগুলার দৌড়ায় আবার দড়িয়ে আনার কষ্টকর হয়ে যাবো। তো এই জন্য চিন্তা করলাম যে এই ঘরের ভিতরে একটা দুইটা দিন বন্ধ করে রাখি। কথাই ক্লিয়ার না ভেজাল আছে, সিস্টেম কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর এখানে দেখছেন যে খানার পাত্রগুলোরও পুরো আজকে এগুলোর ফানি টানে দিমু, এগুলো একটু রিল্যাক্স মোড হোক। আর এখানে দেখছেন যে আমার রাজহাঁসগুলো আজকে কিন্তু ওই উপর থেকে মানে বাড়ির ছাদের উপর থেকে রাজহাঁসগুলোরও নামাই ফেলছি। মাশাআল্লাহ, রাজহাঁসগুলো তিন কেজি করে হয়ে গেছে, রাজহাঁসের একটু ওয়েটটা বেশি আসছে। যাই হোক, এখানে খানার পাত্র দেওয়ার জন্য দুই দুইটা করে ইট বসাই দিতেছি। হয়তো হাঁসগুলোর ওয়েট হয়তো একটু বেশি আসবো, কারণ হচ্ছে বাড়ির ছাদের উপরে থাকা আর নিচে থাকা অনেক পার্থক্য আছে। হাঁস পুকুরে থাকবে, এটাই হচ্ছে নিয়ম। পুকুরের ভিতরে সরি মরি খাইবো, শামুক টামুক খাইবো, হাঁসে একটু রিল্যাক্স মোডে থাকবো, হাসি খুশি থাকবো, তাহলে হাতের ওয়েটটা মনে হয় একটু বেশি আইবো। যাই হোক, হাঁসগুলা বেশি ওয়েট আসার জন্য নিচে নিয়ে আসছি। এখন চিন্তা করতে আসছি যে শিয়ালের আক্রমণ থেকে আমি এই হাঁসগুলাকে বাঁচাইতে পারবো কিনা, এটা হচ্ছে এখন বড় কথা। কারণ যে পরিমাণ এখন শিয়াল দিনে দুপুরে আমরা আমাদের এলাকায় দেখতে পাই, মানে কুকুরের মতন শিয়াল দেখা যায় যে কি রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করতে আসে। তো এই জন্য মনে মনে আবার চিন্তা করতে আসি যে ওয়েট বাড়ানোর জন্য নিচে নিয়ে আসছি অতি দ্রুত, পরবর্তীতে সবগুলো নাকি শিয়ালের ফেডে চলে যায়। যাই হোক, শিয়ালের অত রিজিক আছে, চলক এভাবে যে পর্যন্ত শিয়ালে খায় আর যে পর্যন্ত আমার রাখে আর কি। আর আজ যে দেখছেন খাদ্য কিনতে কিনতে আজ জীবনটা কিন্তু অলরেডি মানে অর্ধেক হয়ে গেছে কই। যারা হাঁস মোরগ লালন পালন করে এরা করতে পারে, মানে খাদ্য যে পরিমাণের দাম, এই যে বস্তাটার দাম পঁয়ত্রিশশো টাকা বা ওরে বা বস্তায় জানলে মনে করেন যে এগুলো দেওয়া যায় যে হাসতে হাসতে নদিনে ক্লিয়ার করিতে, মানে হাঁসে আর কি শুধু। যাই হোক, হাঁসগুলার এখানে খাবার দিছি, দেখছেন কি সুন্দর মধ্যে খাইতে আছে। আর আমার কাছে একটু ভালো লাগতেছে, কারণ হচ্ছে বাড়ির ছাদের উপর থেকে হাঁসগুলো নামাইছি, মানে একবার শান্তি লাগতেছে, এখন পুকুরে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।